গাজীপুর শ্রীপুর থানার পুলিশের তিনটি ভ্যানে আগুন দিয়েছে ছাত্ররা। আপনারা দেখতে পারতেছেন যে এখানে তিনটি গাড়ি একদম পুড়ে ছাই হয়ে গেছে, একদম অকেজো হয়ে গেছে। এই গাড়িগুলো আর ব্যবহার করার মতো কোনো অবস্থা নেই। তো সকাল এগারোটার দিকে ছাত্ররা মিছিল করতেছিল, হঠাৎ করে পুলিশ এসে বাধা দেয় এবং পুলিশ এসে তাদেরকে মারধর করে। এক পর্যায়ে ছাত্ররা খেপে যায় এবং খেপে যাওয়ার পরে পুলিশের সাথে পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এরপরেই পুলিশ তাদের উপরে টিয়ার সেল গ্যাস নিক্ষেপ করে। এর এক পর্যায়ে ছাত্ররা খেপে যায়। খেপে যাওয়ার পরে তাদেরকে তাদের উপরে পুলিশের উপরে ধাওয়া পাল্টা ধাওয়া করে এবং পুলিশরা এখান থেকে এক পর্যায়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে যে গাড়িগুলা তারা আগুন দিয়েছিল সেই গাড়িগুলা এখানে পড়ে আছে এখনও। গাড়িগুলো এখান থেকে সরানো হয়নি এবং এখনও মানে পুলিশ ছাত্ররা যারা মানে মিছিল করতেছিল তারা এখানে যে গাড়িগুলোতে আগুন দিয়েছে তারা গাড়িগুলোতে আগুন দিয়ে এখান থেকে তারা শ্রীপুর থানার উদ্দেশ্যে তারা এদিকে মিছিল করতে করতে চলে যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো এখানে পড়ে আছে, অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িগুলো এখানে পুড়ে একদম ছাই হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন যে শ্রীপুর রোডে মূলত এই রাস্তার উপরেই গাড়িগুলো এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। এক পর্যায়ে সমস্ত গাড়িগুলো এখানে পুড়ে যায়। তো দর্শক, আপনারা এতক্ষণ দেখতেছিলেন। তো দর্শক, আপনারা আপনাদের মতামত আশা করি কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা ভিডিওটি দেখতেই থাকেন। এটা হচ্ছে মাওনা শ্রীপুর রোডে, মাওনা শ্রীপুর রোডে, এটা গাজীপুরের মধ্যে পড়ছে আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা গাড়িগুলার যে পুড়ে যাওয়া অংশগুলো তারা টুকাচ্ছে এবং এইগুলা তারা টুকিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন এখানে সব কিছু তারা খুলে খুলে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা দেখতেই পারতেছেন যে এখানে যে গাড়িগুলা পুড়ে গেছে সেই গাড়িগুলো এখানে পড়ে আছে। দর্শক, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে ছাত্ররা মিছিল করতে করতে শ্রীপুর থানার দিকে চলে গেছে এবং ওইদিকে যাইয়া তারা হচ্ছে তারা সেখানেও হামলা চালাচ্ছে আর কি। পুলিশের উপরে তারা খেপে গিয়েছে এক পর্যায়ে। আপনারা দেখতে পারতেছেন। দর্শক, আমি আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করতেছি। আপনারা সবকিছু দেখেন, গাড়িগুলো একদম পুড়ে শেষ হয়ে গেছে। ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ।